লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। হে ঈমানদার মুসলমান, আমি দুনিয়ার মধ্যে আমার রসুলকে সৃষ্টির ক্ষেত্রে দুনিয়ার যেই হিসাবটা আমি আল্লাহ সৃষ্টি করেছি, সব সৃষ্টির মধ্যে আমি আল্লাহ খলাক শব্দটা ব্যবহার করেছি। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আমার রসুলের শানে খলাক শব্দটা ব্যবহার করি নাই। কেননা আমার রসুলের শানে এমন কোন শব্দ আমি রব্বুল আলামিন ব্যবহার পছন্দ করি না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াতের মধ্যে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ঈমানদার মুসলমান, কখনো আমার রসুলের শানে তোমরা রাইনা শব্দটা ব্যবহার করবে না। সুবহানাল্লাহ বলেন না। ইয়া বারি ইলাহি, রাইনা শব্দের সমস্যা কি? রব্বুল আলামিন বলতেছেন, রাইনা শব্দের দুইটা অর্থ আছে। একটা অর্থ হলো আমাদের দিকে তাকান, আর একটা অর্থ হলো গুস্তাখি, বেয়াদবি, হিংসা। মনের মধ্যে বেয়াদবি রেখে কোন ব্যক্তি চাইলে আমার রসুলকে অন্তরের মধ্যে রাখবে, হে আমাদের রাখাল বালক, নাউজুবিল্লাহ বলেন না। হে আমাদের এই যারা ঈমানদার মুসলমান, এরা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে তাকান। আর একটা অর্থ হলো রাখাল বালক, মেষ পালক। যেহেতু আমার রসুল মা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে মেষ চড়িয়েছে, সুবহানাল্লাহ বলেন না। ওই জন্য আমার রসুলকে মুহাম্মদ হিসেবে, রসুল হিসেবে মানতে পারে না। এরা সব সময় হিংসাত্মক আচরণ করে। আমার রব্বুল আলামিন বলতেছেন, উম্মত বান্দা, জেনে নাও, জেনে নাও, তোমরা কখনো আমার রসুলের শানে দুইটা অর্থ আছে, ওই রকম কোন শব্দ, কোন শব্দ ব্যবহার করা যাবে না, যে অর্থের মধ্যে নাপাকি আছে, যে অর্থের মধ্যে রসুলের ইজ্জত নষ্ট হয়। কেননা ওয়াকুলু উনজুরনা, বরং সে তোমরা বলবা, ইয়া রাসূলুল্লাহ, উনজুরনা মানে আমাদের দিকে তাকান। উনজুরনা শব্দের অর্থ হলো একটা, সুবহানাল্লাহ বলেন না। এখন যদি প্রশ্ন করি, এই গতকালকে যেই লালদিঘির ময়দানে তফসিরুল কোরআন মাহফিল হয়েছে, তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে একটা স্লোগান ছিল, তোমার নেতা আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না। ওই নেতা, এই নেতাও নেতা ঠিক আছে কিনা? আমাদের পাড়া মহল্লার নেতাও নেতা ঠিক আছে কিনা? এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার যদি হিসাব করেন, নেতাও নেতা। সাময়িক সময়ের জন্য ইজ্জত, কোনো কারণে স্বার্থের কোনো বেগতিক হলে ওই নেতার কাছে কি যায়? ইজ্জতর মালা গুলো পরে।
পড়ে না? এখন নেতা শব্দ যে আপনি ব্যবহার করলেন রাসূলুল্লাহর শানে, নেতার শব্দ যে ব্যবহার করলেন, এই নেতা কি কখনো হবে? কথা বলেন না। আর বিশ্বনবী, বিশ্বনবী একটা শব্দ ব্যবহার করে, করে কি না? বিশ্ব মানে পৃথিবী বোঝায়। তাহলে বিশ্ব পৃথিবী, এই পৃথিবীকে আল্লাহ কি বলেছেন? কলিল বলেছেন। কি বলেছেন? রব্বুল আলামিন মানে হচ্ছে মহান রব, মহান রব। ওই মহান রবের সাথে রহমাতাল্লিল আলামিন বানিয়ে দিয়েছেন। ওই রহমতুল আল্লাহ যতটুক সৃষ্টি জগৎ, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, লৌহ, কলম, যা যা কিছু আছে সব কিছুর জন্য নবী। এখন নবীকে যখন আপনি বিশ্ব নবী বললেন, পৃথিবীর নবী হয়ে গেছে কিনা? কথা বুঝেন না মনে হয়। পৃথিবীর নবী হলে তাহলে পৃথিবীর বাইরে কি আল্লাহর নবী নবী নয়? ফেরেশতাদের জন্য নবী নয়? কথা বলেন না, নবী নয়? জান্নাতের জন্য নবী নয়? জাহান্নামের জন্য নবী নয়? সব জায়গার মধ্যে নবী কিনা? ঠিক আছে কিনা? আমি বলতে চেয়েছিলাম, রাসূলুল্লাহর শানে বেয়াদবি হয়, দুই অর্থ থাকে এরকম শব্দ। আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে এটাও রহস্য। রব্বুল আলামিন বলতেছেন, বান্দা জেনে নাও, জেনে নাও, হে ঈমানদার, তোমরা আল্লাহর, আমি আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি সব কিছুকে খলাক শব্দটা ব্যবহার করেছি, কিন্তু আমার রসুলের বিষয়ে যখন আসলো, রসুলকে যখন সৃষ্টি করলাম, ওই সময় আমি শুধু বলেছিলাম, কুনি মুহাম্মাদান। সুবহানাল্লাহ বলেন। কুনি মুহাম্মাদান, হে মুহাম্মদ, আমার থেকে হয়ে যাও। সুবহানাল্লাহ। কুনি শব্দটা অন্য কোন সৃষ্টি জগতের জন্য বলে নাই। কেননা রব্বুল আলামিন বলতেছে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ঠিক আছে কিনা? খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ঠিক আছে কিনা? কিন্তু যখন আমার রসুলের হিসাব আসলো, নূরে মুহাম্মদের রহস্য যখন আসলো, বান্দা জেনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে শিখাই দিচ্ছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। রব্বুল আলামিন আমার রসুলের শানে বাআসা শব্দ ব্যবহার করেছে। এরপরে বলা হচ্ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম। ও ঈমানদার মুসলমান, তোমাদের মধ্য থেকেও একজন ঈমানদারের মধ্য থেকে আমি রসুল রব্বুল আলামিন বাআসা প্রেরণ করেছি রাসূলাম মিনহুম। সুবহানাল্লাহ বলেন। এরপরে আরেকটা আয়াতের মধ্যে আমার রসুলও বলতেছেন, বুইস্তু মুআল্লিমান। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমি এসেছি, আমি সৃষ্টি জগতের হিসাবটা জেনে নেন। وإذ أخذ ربك من بني آدم من ظهورهم ذريتهم وأشهدهم ألست بربكم। সুবহানাল্লাহ। আলমে আরওয়াহ, এই যেটা লাকাদ মান্নাল্লাহু আলাল إذ بعث, আল্লাহ বলতেছেন, আমি প্রেরণ করতেছি, পাঠাচ্ছি, তার মানে আগে বানাই ফেলছি। সুবহানাল্লাহ। তার মানে কি? আগে বানানো না থাকলে কি প্রেরণ করা যাবে? কথা বলেন না। তারপরে কামা আরসালনা ফিকুম, আমি কি করতেছি? প্রেরণ। আরসালনা শব্দটা ব্যবহার করেছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আরেক আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া মা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস মুবাশশিরান ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলা। প্রথমে বলেছিলাম বাআসা শব্দটা ব্যবহার করেছে। দ্বিতীয় আয়াতের মধ্যে আমার রব্বুল আলামিন আরেকটা গুণবত্ত নির্দিষ্ট শব্দ ব্যবহার করেছে, সেটা হলো আরসালনা। এরপরে বলা হচ্ছে, কদ জাআকুম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আল্লাহ রসুলের শানে, আল্লাহ রসুলের শানে জাআকুম শব্দটা ব্যবহার করেছে। তিনটা শব্দ, দুনিয়ার কোন শব্দ আমার রসুলের শানে ব্যবহার হয় না। শুধু তাই নয়, আমার রসুলকে কোরআনুল কারীমের কোন এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই, ইয়া মুহাম্মদ শব্দ এক জায়গার মধ্যে ব্যবহার করে নাই, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। সুবহানাল্লাহ বলেন না। তার মানে বোঝা গেল আল্লাহর রসুলের শান, নূরে মুহাম্মদীর শান, সৃষ্টির রহস্য কি? আল্লাহ বলতেছে, রহস্য আমি আল্লাহ ভালো জানি।